হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন কিন্তু মোটেও সকাল নয়, এখন ঘড়িতে 9টা থেকে 9:30 বেজে গেছে। আর আমি তো স্নান করে নিয়েছি, দেখতেই পেলে। তো স্নান করে তারপরে আমার কিন্তু কিছু জামা কাপড় কাচা ছিল, সেটাই তোমাদেরকে বলছিলাম যে আমি এখন জামা কাপড় কাচতে যাব। তো জামা কাপড় কাচার পরে কিন্তু শীতকাল হোক আর গরমকাল হোক আর বর্ষাকাল হোক, জামা কাপড় ধোয়ার পরে কিন্তু আমি ওই কমফোর্টটা ইউজ করি, মানে কমফোর্ট দিয়ে ভালো করে আবার মানে ধুয়ে নিই কমফোর্ট জলে। তো এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেটাই তোমাদেরকে ভিডিওতে আমি বলছিলাম। তো জামা কাপড় তো কাচা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি ছাদের ওপরে চলে এসেছি, জামা কাপড়গুলোকে সুন্দর করে মেলে দেবো। কারণ এখন তো শীতকাল, সমস্ত জামা কাপড় কিন্তু এখন ছাদেই মেলা লাগে, কারণ নিচে মেললে মানে রোদ্দুর আসে না, আর ছাদে মেললে বেশ রোদ্দুর আসে, ভালোভাবে শুকিয়ে যায়। তো আমি এখন ছাদে সব জামা কাপড় মেলে নেবো। আর এখন কিন্তু এই চারপাশটা দেখে বুঝতেই পারছো কিন্তু ভীষণ রোদ বেরিয়ে গেছে। এই 10টা 11টার মধ্যে এত রোদ বেরিয়েছে। তো শীতকালে তো এক এক দিন তো রোদ্দুর একদম দেখাই যায় না, আর এক এক দিন এত রোদ্দুর দেয় যে ছাদে আসাও যায় না। তো এখন আমি জামা কাপড়গুলো ঝটপট মেলে দেবো। আর আমি কিন্তু এই ছাদে এলেই আমি কিন্তু চুলটাকে ভালো করে খুলে দিই, যাতে এই ছাদে যখন জামা কাপড় মেলার সময় চুলটা একটু শুকিয়ে যায়, কারণ শীতকালে তো চুলও শুকাতে চায় না। তো যাদের বেশি চুল আছে তাদের তো আরোই প্রবলেম, তো যাদের কম চুল আছে তাদের কিন্তু এই শীতকালে কিন্তু ভালোই। তো চলো, জামা কাপড় তো আমার মেলা হয়ে গেছে। আর তোমাদেরকে দেখো দেখাচ্ছিলাম যে এই পেঁপে গাছটা আমাদের ছাদের সঙ্গে একদম লেগে গেছে, তো ছাদ থেকেই পারা যাবে। আরও দেখো ওইখানে দুটো তিনটে পেঁপে গাছ আছে, আর কিন্তু অনেক পেঁপেও ধরেছে। তো বাইরে চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে রোদে, কিন্তু আর বেশিক্ষণ থাকা যাবে না এই রোদ্দুরের মধ্যে। তো কিছুক্ষণ থেকে আমরা কিন্তু চলে যাব, মানে আমি আর আমার সাথে আমার বোন ছিল। তারপরে দেখো আমি এখানে ক্যামেরার দিকে তাকাতেও পারছিলাম না।
মুখটা একটু ঘোরাও, নিচে লাও একটু। হ্যাঁ ঠিক আছে।
তো সকালবেলা ভিডিও স্টার্ট করেছিলাম, তো এখন
মুখটাকে বড় লাগছে, মুখটা লাগছে। হ্যাঁ ঠিক আছে।
সকালবেলা ভিডিও স্টার্ট করেছিলাম, আর ভিডিও মানে করাই হয়নি, মনে নেই ওইটা নয়, মানে সুযোগ হয়নি ভিডিও আর মানে শ্যুট করার। সকালবেলা ওই যে জামা কাপড় মেলছিলাম ওই অবধি করেছি। তারপরে আবার এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো অনেক রান্নাবান্না ছিল আজকে, আমাদের ঘরে কিছু আত্মীয় এসেছিলো তার জন্য, তো আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরে সাঁকো মানে সন্ধ্যে দিচ্ছে, মানে হালকা সন্ধ্যে, এখন তো তাড়াতাড়ি শীতকালে সন্ধ্যে হয়ে যায় ওই জন্য। আর এখন হচ্ছে যে আমি এই যে স্কিন কেয়ার করবো, মানে ওই যে নিভিয়া টিভিয়া মাখবো, সন্ধ্যায় মুখ টুক ফেস ওয়াশ দিয়ে ধুয়ে একদম চলে এসেছি। তো তারপরে আর তোমাদের সাথে একটা জিনিস দেখাই, আমি মেলা থেকে এই যে এইটা কিনেছি, এই যে টিপের, টিপ, এতে প্রচুর টিপ রয়েছে, মানে 5 টাকা দাম নিয়েছে, আর এতে প্রচুর প্রচুর, দেখো এই যে এত টিপ রয়েছে, মানে কবে পরে শেষ করা যাবেই না।
মাথা কেটে গেছে, মাথা কেটে গেছে।
আর এইগুলো প্রচুর আঠা। যারা ভাবছো মেলা থেকে টিপ কিনলে হয়তো ভালো হবে না, কিন্তু না, এগুলো এত ভালো, একদিন পরে থাকলে 2-3 দিন রয়েই থেকেই যাবে। আমি তো আবার খুলে ফেলে দিই, এত টিপ রয়েছে প্রচুর প্রচুর। আর বিভিন্ন কালারের রয়েছে, তোমরা বিভিন্ন জামা কুর্তি শাড়ির সাথে ম্যাচ করে পরতে পারো। আর এটা সবার থেকে ছোটো সাইজটা, এর থেকে ছোটো হয় কিনা আমি জানি না, কিন্তু এর থেকে বড় সাইজও আছে। যারা বড় সাইজ পরতে টিপ ভালোবাসো তারা কিন্তু বড় সাইজ নিতে পারো। আর এটা সব থেকে ছোটো সাইজ। তো চলো, আর আমি এই যে মুখে নিভিয়া টিভিয়া মাখি, তারপরে তোমাদের সাথে আসছি। তো আমার ক্রিম টিম মাখা হয়ে গেছে পুরো, আমি চুল টুল একদম বেঁধে নিয়েছি। আর এখন আমি হচ্ছে নেল পালিশগুলোর অবস্থা খুবই খারাপ, তো এই নেল পালিশগুলো এখন রিমুভ করবো এই যে ওয়াইপসগুলো দিয়ে। এই ওয়াইপসগুলো খুবই ভালো, একটা নিলে পুরো হাতের পায়ের আরেকজনের হাতের আবার সব নখে নেল পালিশ উঠে যাবে। আর এখন নেল পালিশ পরবো না, তো এখন হাতগুলো ফাঁকাই রাখবো, অনেক দিন হলো হাত ফাঁকা রাখিনি। তো এখন চলো এখন নেল পালিশের এইগুলো রিমুভ করে নিই। আর এতে কতগুলো আছে দেখো, এই যে কোনোটা পাতলা মতো নিলেই ব্যাস, গন্ধটা হেভি। এই যে নেল পালিশগুলোকে এইভাবে রিমুভ করে দেবো, পুরো ইজিলি হয়ে যায়। আর হচ্ছে যে জলটা, মানে হচ্ছে যে যেটা জল তুলোই করে করতে হয়, সেটাও মানে ইউজ করেছি আমি আগে, কিন্তু সেটার থেকে আমি বলবো এটাই ভালো। এটা বেশ একবার এ করলে ভালোভাবে উঠে যায়। আর সেটাও ভালো, কিন্তু আমার এটাই বেস্ট লাগে না। চলো এইগুলো হচ্ছে যে আমি এখন রিমুভ করি, তারপরে আসছি। তো হাতেরটা তো আমি করে নিয়েছি নিজে নিজেই, আর পায়েরটা হচ্ছে আমার বোন করে দিচ্ছে, মানে আমি বলিনি, ওই বললে যে ও করে দিবে, তার জন্য ও করে দিচ্ছে পায়েরটা। পায়েরটা আমি কখনো নেল পলিশ রিমুভার দিয়ে তুলিনি, ওর উপরেই চাপিয়ে মানে পরে নিই, কিন্তু আজকে আমি তুলছি কারণ অন্য কালার একটা পরবো তার জন্য। তো এখন এগুলো রিমুভ করা হবে। নেল পলিশ কিন্তু এখন পরবো না, আমি কালকের দিকে পরবো। চলো এখন রিমুভ করে নিই সবগুলো, রিমুভ করি।
এখন কিন্তু রাতের খাবার রান্না করতে চলে এসেছি। তো এখানে আমি কি করছি বলো তো, এখানে আলু ভাজা করছিলাম, আর কিন্তু পরোটা মানে রুটি করতে গিয়েছিলাম, আর আমি তো রুটি পারি না। এইখানে কী যে ব্যাং করেছে আমি বুঝতেও পারছি না। এই যে চুঁয়ে চুঁয়ে গেছে তেল দিয়ে, মানে কী সব করেছে আমি নিজেও বুঝতে পারছি না। কাঁচা কাঁচা হয়েছে না ঠিকঠাক হয়েছে আমি তো বুঝতেও পারছি না, কারণ আমি রুটি একদম করতে পারি না, সেটাই আমি তোমাদেরকে বলছিলাম। তো রুটি করতে গিয়ে আমি ওর মধ্যে তেলও দিয়ে দিয়েছি, রুটি আবার তেল দিয়ে কে করে আমি তো বুঝতেই পারছি না। চলো এখন এখানে যাই করি না কেন, ওই রুটি হোক পরোটা হোক, এটা আলু ভাজার সাথে খাওয়া হবে রাত্রিবেলা। তো যাই হোক, মানে যেটাই করেছি খেতে বেশ মোটামুটি ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি, মানে খাওয়ার যোগ্য হয়েছিল। তো আজকের জন্য এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।